আপনি কি নামাজ পড়েছেন? যদি নামাজ না পড়ে থাকেন তাহলে আগে নামাজ পড়ে আসুন, তারপর Rahin's Review চ্যানেলের ভিডিও দেখুন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ স্টেজের যে ব্যানারগুলো রয়েছে মূলত এরকম ডিজাইন আমাদের চ্যানেলে আপলোড করা হয় না। একটি মাহফিলের জন্য আমি সিরাত মাহফিলের জন্য স্টেজ ব্যানার তৈরি করেছিলাম, তো ওই ব্যানারের PlP file আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। ফাইলটি সংগ্রহ করতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর ভিডিওটি শুরু করবার আগে যে কথা না বললেই নয়, আপনি যদি এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত design tech related video upload হয় যা আপনার অনেক কাজে আসতে পারে। ওকে, সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ফাইলটি সংগ্রহ করতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে প্রোভাইড করা থাকবে 6 সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটি দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে প্রয়োজন পড়বে। পাসওয়ার্ড পেয়ে যাবেন ভিডিওর বাম পাশের নিচের দিকে যদি লক্ষ্য করেন তাহলে ছোট্ট একটি পাসওয়ার্ডের বক্স রয়েছে, ওই বক্সে আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে 6 সংখ্যার পাসওয়ার্ড এখান থেকে পেয়ে যাবেন। ফাইলটি ডাউনলোড কীভাবে করবেন এ নিয়ে আমি একটি ভিডিও তৈরি করে রেখেছি, আপনারা ওই ভিডিওটি দেখে আপনারা এই ফাইলগুলো ডাউনলোড করে নেবেন। ওই ভিডিওটিতে বিস্তারিত বলা আছে কীভাবে ফাইল ডাউনলোড করবেন, কীভাবে কাস্টমাইজ করবেন, কীভাবে কী করবেন, সব কিছু ওই ভিডিওটিতে দেখানো হয়েছে। তো আপনারা ভিডিওটি দেখে ফাইলটি ডাউনলোড করে নেবেন। মূলত ফাইলটি আমি সংক্ষেপে দেখিয়ে দিই। এই ফাইলগুলো ডাউনলোড করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হয়। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা এখান থেকে জয়েন হবেন। জয়েন হওয়ার পর আপনারা এখান থেকে রিকোয়েস্ট পাঠাবেন, আমি অ্যাকসেপ্ট করে দিব। এখান থেকে আপনারা অ্যাডমিন ইনবক্সে চলে যাবেন এবং এখান থেকে আমার অ্যাডমিন ইনবক্সে আপনারা এই ভিডিওর লিঙ্ক এবং এই ভিডিওর পাসওয়ার্ড পাঠাইলেই এই ফাইল ডাউনলোড করার জন্য ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা এই ফাইলটি ডাউনলোড করে নেবেন। যদি না পারেন ওই ভিডিওটি দেখে আসবেন, ওই ভিডিওটিতে আমি দেখিয়ে দিয়েছি কীভাবে ডাউনলোড করতে হয়। কাস্টমাইজ করতে হলে আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। প্লে স্টোরে চলে আসবেন এবং এখান থেকে আপনারা সার্চ করবেন PIXELLEB, Pixel Lab লিখে সার্চ করলে এই অ্যাপ চলে আসবে। এখান থেকে এই অ্যাপটি ইনস্টল করে খুব সিম্পলি ওপেন করবেন। ওকে, সো ওপেন হয়ে যাওয়ার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। আমি দ্রুত দেখাচ্ছি কারণ ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে। ওকে, সো আপনারা যদি কোনো সমস্যা হয় তাহলে ওই ভিডিওটি দেখে আসবেন, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওই ভিডিও দেখলে আপনারা সম্পূর্ণ প্রসেস বুঝতে পারবেন কীভাবে এখানে PlP file input করতে হয় তাও দেখিয়ে দিয়েছি। আমি আমার এডিট অপশন থেকে PlP ফাইলটি এখানে পিক্সেল ল্যাবের মধ্যে ইনপুট করে নিচ্ছি। আপনারা আপনাদের ফাইল এইভাবে ইনপুট করে নেবেন, না পারলে ভিডিওটি দেখে আসবেন। ওকে, সো এখান থেকে ডাউনলোড করে PlP file input করে নেবেন। ওকে, সো ইনপুট হয়ে যাওয়ার পর এখান থেকে লেয়ার টাচ করলে সবগুলো টুলস এডিটেবল আছে, আপনারা দেখে কাস্টমাইজ করে নেবেন। এখানে কাস্টমাইজ করার কিছুই নেই, জাস্ট আপনারা যদি এখানে মাহফিল না হয় অন্য কিছু এখান থেকে চেঞ্জ করবেন এবং এখান থেকে আয়োজক যদি অন্য আপনাদের যারা আয়োজন করেছেন তাদের নাম এখানে দিতে পারেন। ওকে, সো তার এখান থেকে দেখা কাস্টমাইজ করে নেবেন ইচ্ছা মতো, আমি দেখা যাচ্ছি না। সেভ করার জন্য উপরের দিকে শেয়ার অপশনে টাচ করবেন এবং এখান থেকে নিচের দিকে ডিফল্ট অপশনটি চেঞ্জ করে আলট্রা করবেন যাতে ক্লিয়ার আসে, আপনারা যাতে প্রিন্ট করতে পারেন। আলট্রা করে সেভ করলে অবশ্যই প্রিন্ট করতে পারেন, ঠিক আছে? প্রিন্ট করবেন, ক্লিয়ার আসবে। গ্যালারিতে যাই একটু দেখিয়ে দিই।
আচ্ছা, একটু গ্যালারিতে চলে আসলে এবং এখানে দেখতে পাচ্ছেন সিরাত মাহফিলের যে ব্যানার, স্টেজ ব্যানার রয়েছে ক্লিয়ার কোয়ালিটিতে চলে আসছে। আপনারা এখান থেকে এইভাবে সেভ করে নেবেন। ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন এবং এরকম নতুন নতুন ডিজাইন টেক রিলেটেড ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো কথা হবে নতুন কোনো ফাইল নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফাইলটি ডাউনলোড করতে, কাস্টমাইজ করতে কোনো প্রকার সমস্যা হলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে অ্যাডমিন ইনবক্স করতে পারেন, সেখান থেকে সমাধান পেয়ে যাবেন।